বিজেপি বেশি উৎসুক। সমাজ মাধ্যমে দেখছি সকাল থেকে বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে যেখানে বলছে যে এখনো পর্যন্ত মাঠ ফাঁকা রয়েছে, এত কেন উৎসুক?
কে কে বলছে?
তৃণমূলের বেশ কিছুজন এটা পোস্ট করেছে।
যদি কুণাল ঘোষ বলে থাকে, আমি কুণাল ঘোষকে বলবো আপনি দুদিন পরে তৃণমূলের সিম্বল পাবেন না, প্রিজন ভ্যানের চিহ্নে আপনাকে ভোটে দাঁড়াতে হবে। যে কুণাল ঘোষ দুদিন আগে বলেছিল আমি চোর নয় মমতা ব্যানার্জি চোর, সেই কুণাল ঘোষ বড় বড় কথা বলে। যে দেবাংশু বেচারা তৃণমূলের বার খেয়ে ভোটে দাঁড়িয়ে গোহারা হারলো, এখন ফুটেজে থাকার জন্য তৃণমূলের সব কথা বলে। যদি এই ভিডিও যদি তৃণমূলের কেউ দেখতে পায়, আমরা ছবি তুলে তৃণমূলকে পাঠিয়ে দেবো। ওরা ভালো করে জানে একমাত্র হিম্মত আছে লাল ঝান্ডার যে ব্রিগেড ভরানো। আজকের ব্রিগেড উপচে পড়া ভিড়, অসংখ্য মানুষের ভিড়। এতে তৃণমূল বিজেপির মতো বিরিয়ানির লোভে বা পয়সার লোভে কেউ আসেনি। গা ফাটা পা ফাটা মেহনতি মানুষ তাদের অধিকার বুঝে নেওয়ার জন্য ব্রিগেডে এসছে।
কতটা আশাবাদী 26শে বিধানসভা ভোট রয়েছে?
আমরা আশাবাদী কিনা সেটা বড় প্রশ্ন না। এই ব্রিগেডের পরে তৃণমূল আর বিজেপির কিন্তু স্বপ্নভঙ্গ হয়েছে। ওরা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে গোটা পশ্চিমবঙ্গের মাটিতে যেভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে মানুষকে ভাগ করার চেষ্টা করেছিল, এই ব্রিগেডের পরে আবার পশ্চিমবঙ্গের মাটিতে রুটি রুজির লড়াই, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের কথা নতুন করে সারফেসে আসবে এবং সেই নিয়েই লড়াই হবে। ওরা প্রতিদিন মগজে ঢোকানোর চেষ্টা করছে লড়াইটা হিন্দু বা মুসলমানের লড়াই। আমরা বলছি লড়াইটা লুটে খাওয়া মানুষের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াই। যারা আছে মাথার উপরে বসে নবান্ন হতে পারে বা দিল্লিতে হতে পারে, লুটেরা দাঙ্গাবাজ, তাদের বিরুদ্ধে খেটে খাওয়া মেহনতি মানুষের লড়াই। তো এই লড়াই চলবে।
26শে ভোটের আগে আমরা দেখতে পাচ্ছি বিজেপি হিন্দুদের ভোট একজোট করার জন্য একদম তারা নেমে পড়েছে, তৃণমূল দেখছি সংখ্যালঘুদের ভোট নিজের দিকে টানতে নেমে পড়েছে। সেখানে দাঁড়িয়ে ব্রিগেডের ময়দান এবং তার আগে সিপিএম এর তরফ থেকে, বামেদের তরফ থেকে কেন রুজি রুটি এবং শ্রমজীবীদেরকে বেছে নেওয়া হলো?
দেখো, প্রথম কথা হচ্ছে ওরা ভালো করে জানে ঐক্য, মেহনতি মানুষ যদি ঐক্যবদ্ধভাবে ফসলের দাম চায় তাহলে বিজেপিও উত্তর দিতে পারবে না, তৃণমূলও উত্তর দিতে পারবে না। যদি কর্মসংস্থানের কথা যদি বলে বিজেপিও উত্তর দিতে পারবে না, তৃণমূলও উত্তর দিতে পারবে না। সেজন্য সহজ এজেন্ডা, হিন্দু মুসলমানের মানুষকে ভাগ করে দাও যাতে মানুষ ঐক্যবদ্ধভাবে রুজিরুটির কথা বলতে না পারে। আচ্ছা, রাজনীতি কী নিয়ে হওয়া উচিত? এই পশ্চিমবঙ্গের বিধানসভাতে দাঁড়িয়ে আলোচনা হতো, তখন পার্থ চ্যাটার্জি ছিল, তৃণমূলের মমতা ব্যানার্জি ছিল, আলোচনা হতো সিঙ্গুরে কারখানা হবে না হবে না, নয়াচরে কেমিক্যাল হাব হবে না হবে না, শালবনীতে ইস্পাত শিল্প হবে না হবে না। আজকের বিধানসভাতে আলোচনা কি হচ্ছে? শুভেন্দু বলছে আমি বড় হিন্দু, জাগো হিন্দু জাগো। মমতা ব্যানার্জি বলছে আমি বড় হিন্দু, আমার মাথার সামনে শ্রীকৃষ্ণ ছবি নিয়ে ঘুরি ঘুমাই। পশ্চিমবঙ্গের মানুষ জানে শুভেন্দুও বড় চাকরি চোর, মমতা ব্যানার্জিও বড় চাকরি চোর। তো চোরেদের বিরুদ্ধে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে মেহনতি মানুষের লড়াই। তো ন্যাচারালি পশ্চিমবঙ্গের রাজনীতিতে এটা উঠে আসা উচিত, রুটি কাপড়া মাকান স্বাস্থ্য শিক্ষা কর্মসংস্থান, এই এজেন্ডা নিয়ে লড়াই করা উচিত। ধর্মতে মানুষের পেট ভরবে না, ধর্মতে মানুষের ক্ষুধার দাম পাবে না। তো এই রুজুরুটির কথা মানুষ বলবে।
একদম শেষ প্রশ্ন করছি, 21শে জুলাইয়ের যে মঞ্চ, সেখানে দেখি ডিম ভাতের লোভে ইকো পার্কে এবং ভিক্টোরিয়ার গেটের সামনে বেশি ভিড় হয় মঞ্চের সামনে থেকে। সেখানে দাঁড়িয়ে ব্রিগেডের ময়দানে না ডিম ভাত দেওয়া হচ্ছে না বিরিয়ানি দেওয়া হচ্ছে, তারপরে এত কেন ভিড়?
আদর্শের টানে। ওরা বলে না লাল ঝান্ডা শূন্য শূন্য, লাল ঝান্ডা শেষ হয়ে গেছে, ওরা মনে করে শূন্য মনে শেষ, আমরা মনে করি শূন্য মনে শুরু। শূন্যর আগে একটা এক বসিয়ে দিলে 10 হয়, তারও আগে একটা এক বসিয়ে দিলে 110 হয়, তারও আগে একটা এক বসালে 1010 হয়। তো ফলে তৃণমূল বিজেপি কী বললো তাদের কিছু যায় আসে না। এখানকার যে মানুষ আসে, যারা ব্রিগেডে এসছে, বামপন্থী মানুষজন, তারা গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, যারা মাঠে মজদুরি করে, কারখানায় হাতুড়ি পেটায়, তারা এসছে। তাদের কাছে রোদ ঝড় বৃষ্টি কিচ্ছু যায় আসে না। তৃণমূলের মতো পয়সা দিয়ে ভয় দেখিয়ে লোক জড়ো করার, এটা লোক জড়ো করা জমায়েত না। এই জমায়েত ঘামের গন্ধ পাবেন, এই জমায়েত গা ফাটা পাফাটা মানুষের অধিকারের কথা বলা হয়। সেজন্য মানুষ হচ্ছে, গরিব মানুষ তার অধিকার বুঝে নেওয়ার জন্য এসছে।